পৃথিবীর রাজা বাদশারা কোথায় আজকে? তোমরা বলো আজকে রাজত্বটা কার? এমন হুঙ্কার দিতে দেরি, নবী রসুল পর্যন্ত ভয়ে সবাই ইয়া নাফসি নাফসি বলে কান্না শুরু করে দেবে। এমন একটা হাসরের ময়দান শুরু হয়ে যাবে, নবী রসুলরা পর্যন্ত, সাধারণ মানুষের তো কোনো খবরই নাই, নবী রসুলরা পর্যন্ত ইয়া নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। আল্লাহ বলে শুধু তাই নাই, নবী রাসূল শুধু কাঁদবে না, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আমার স্বামী আদৌ ইউসুফ নবীর কোনো দোষ নাই, যত দোষ হলো আমার। সত্যকে যদি যাচাই বাছাই করেন, আমার দেশের যত আলেম ওলামা আছে সত্য যাচাই বাছাই করেন, আল্লাহর কসম করে বলি, একটা আলেম ওলামার কোনো দোষ নাই, কোনো দোষ নাই। যত দোষ হবে ওই জুলাইখার অনুসারীদের, যত দোষ হবে জুলাইখার অনুসারীদের, আলেম ওলামার কোনো দোষ নাই। এবার যখন বলল আমার দোষ, ইউসুফ নবী খালাস। ইউসুফ নবীকে বলা হলো স্বপ্নের তাবির বলো। ইউসুফ নবী বলল, স্বপ্নের তাবির, স্বপ্ন শুনলেন, শোনার পরে বলল দুর্যোগ আসবে সামনে খুব তাড়াতাড়ি, তবে যদি এই মিশরকে যদি হেফাজত করতে চান তাহলে আমার উপর দায়িত্ব দেন, আমাকে খাদ্যমন্ত্রী বানায় দেন। খাদ্যমন্ত্রী যদি বানায় দিতে পারেন তাহলে আপনার এই মিশর এই দুর্যোগ থেকে হেফাজত পাবে। আমরা ওই কথাটা বলি, আমার দেশ দুর্যোগের সম্মুখীন। আমার প্রধানমন্ত্রী আমেরিকা সফর থেকে ঘুরে এসে বলেন দুই হাজার তেইশ সালে হলো আমার বাংলার জমিন হবে দুর্যোগের একটা সময়, আমার জমিনে ভয়াবহ দুর্যোগ চলে আসবে। এ খবর আমরা জানি না, জানি না, জানি না। প্রধানমন্ত্রী এমন কথা বলল, আমরা বলি বাংলার জমিনের দুর্যোগ মোকাবেলা করার মতন কোনো শক্তি নাই, আমাদের ব্যাংক ব্যালেন্স নাই, ব্যাংক শূন্য, খাদ্য নাই, খাদ্য শূন্য, গ্যাস নাই, গ্যাস শূন্য, গ্যাসের দাম, বিদ্যুতের দাম পর্যায়ক্রমে বৃদ্ধি করা হচ্ছে, সবগুলো শূন্য। দুর্যোগ মোকাবেলা করার মতন কোনো শক্তি নাই। তবে আলেমদেরকে জেলখানা থেকে মুক্ত করে দেন, আর আলেমদেরকে ওই খাদ্যমন্ত্রী এক একজনকে এক একটা বড় বড় পদ দিয়ে দেন। আল্লাহর কসম করে বলি, একটা মাসের মধ্যে বাংলার জমিনের দুর্যোগ শেষ হয়ে যাবে। মুসলমান ভাইরা, কথা বলতে গেলে অনেক সময় লাগবে, ওইদিকে আমি যাব না, মূল কথাগুলো বলে বিদায় নেব। একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে একত্রিত করবেন, সব একত্রিত হয়ে যাব, একত্র হয়ে যাব, এতে কোনো সন্দেহ কোন সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আপনি সন্দেহ করেন বা না করেন সেটা আপনার ব্যক্তিগত হিসাব।
আপনি সন্দেহ করেন বা না করেন সেটা আপনার ব্যক্তিগত হিসাব।
কাফের বেঈমানরাও বলেছিল, মোহাম্মদ বিন আব্দুল্লাহ তুমি খামাখাই জান্নাত জাহান্নামের কথা বলো, খামাখাই তুমি বলো মানুষ আবার পুনরায় জীবিত হবে, আরে আমরা মাটির সাথে মিশে যাব, পচে গলে আমাদের কোনো চিহ্ন থাকবে না, সেখান থেকে আবার কেমনে জীবিত করা হবে?
কাফের মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি খামাখাই জান্নাত জাহান্নামের কথা বলো, খামাখাই তুমি বলো মানুষ আবার পুনরায় জীবিত হবে, আর আমরা মাটির সাথে মিশে যাবো, পচে গলে আমাদের কোনো চিহ্ন থাকবে না, সেখান থেকে আবার কেমনে জীবিত করা হবে?
তুমি খালি খামাখা আবল তাবল কথা বলো।
তুমি খালি খামাখা আবল তাবল কথা বলো।
আমার রসুলকে আল্লাহ পাক যুক্তি শিখাই দিল, নবী আপনি ওদেরকে বলুন তোমাদের সৃষ্টি করা কঠিন না ওই আসমান সৃষ্টি করা কঠিন?
আমার রাসূলকে আল্লাহ পাক যুক্তি শিখাই দিলেন, নবী আপনি ওদেরকে বলুন তোমাদের সৃষ্টি করা কঠিন না ওই আসমান সৃষ্টি করা কঠিন?
আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। জোরে কর না একটু আল্লাহু আকবার। মানুষ তোমাদের সৃষ্টি করা কঠিন না ওই খুঁটিবিহীন আসমান সৃষ্টি করা কঠিন?
তোমাদের সৃষ্টি করা কঠিন না ওই খুঁটিবিহীন আসমান সৃষ্টি করা কঠিন?
এই যে একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে, কতগুলো খুঁটি আর বিশাল একটা আসমান, যার শুরু নাই শেষও নাই।
এই যে একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে, কতগুলো খুঁটি আর বিশাল একটা আসমান, যার শুরু নাই শেষ নাই, শুরু কোথায় খুঁজে পাবেন না, শেষ কোথায় খুঁজে পাবেন না।
শুরু কোথায় খুঁজে পাবেন না, শেষ কোথায় খুঁজে পাবেন না। খুঁজে পাওয়া যাবে? এক কথা বলেন না কা, কোন খুঁটি আছে ভাই? এই আসমানের কোন খুঁটি পাওয়া যাবে?
কোন খুঁটি আছে ভাই? এই আসমানের কোন খুঁটি পাওয়া যাবে?
কোন খুঁটি আছে?
কোন খুঁটি আছে?
এত সুন্দর করে আল্লাহ পাক তৈরি করলেন।
এত সুন্দর
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ কাফের বেঈমানেরা, তোমরা বলো কেমনে সৃষ্টি করা যাবে, মরা মানুষ কেমনে জীবিত হবে?
কেমনে সৃষ্টি করা যাবে, কেমনে জীবিত হবে?
অথচ তোমরা কি জানো তোমাদের পূর্বের অস্তিত্ব কি ছিল?
তোমরা কি জানো তোমাদের পূর্বের অস্তিত্ব কি ছিল?
তোমাদের পূর্বের অস্তিত্ব কি ছিল?
তোমাদের পূর্বের অস্তিত্ব কি ছিল?
পূর্বের অস্তিত্ব কি ছিল তোমরা কি তা জানো?
পূর্বের অস্তিত্ব কি ছিল তোমরা কি তা জানো?
অবশ্য আমাদের দেশের কিছু বিজ্ঞানী আছে, তারা কিন্তু জানে মানুষের পূর্বের অস্তিত্ব কি ছিল।
অবশ্য আমাদের দেশের কিছু বিজ্ঞানী আছে, তারা কিন্তু জানে মানুষের পূর্বের অস্তিত্ব কি ছিল।
কথা বল না কা? বানরের বাচ্চা বলে সে বলছে মানুষের পূর্বের অস্তিত্ব ছিল বানর। কথা বল না কা? ও বানরের বাচ্চা তাই বলছে বানর ছিল মানুষ। আল্লাহ বলে না না, এ কাফের বেঈমানেরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটা সময় এসেছিল না যে সময়ে সে কোনো উল্লেখযোগ্য কোনো বস্তুতে পরিগণিত ছিল না? না ছিল তার নাম, না ছিল তার বস্তু, না ছিল তার বংশ পরিচয়। মানুষ আসলো কোথায় থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষের সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন করে করলেন? আল্লাহ বলেন সৃষ্টি পদ্ধতি সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য কথাগুলো বলেছেন। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া লাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন মাটির নির্যাস থেকে আমি মানুষ সৃষ্টি করেছি, পোড়া মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি। খলাকা আদাম মিন তুরাব, আমি আদম নবীকে মাটি থেকে বানিয়েছি। এরপর আল্লাহ বুঝাইলেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। আমি এক বিন্দু নাপাক পানি থেকে মানুষ বানাইছি। মেডিকেল সায়েন্স বিজ্ঞান প্রমাণ করেছে। আল্লাহ যে কথাগুলো বলেছে কথাগুলোর সাথে কেমন মিল? আল্লাহ বলেন এক বিন্দু নাপাক পানি পিতার পৃষ্ঠদেশ হতে মায়ের অভাবের মধ্যে যখন প্রবেশ করে, ওই নাপাক পানিটাকে রক্তের টুকরা জমাট করা হয়। আল্লাহ কোরআনুল কারীমে বললেন রক্ত জমাট করা হয়, এরপরে মাংসের টুকরা হয়, এরপরে বডি টেক্সচার হয়ে যায়, চামড়া দিয়া মায়ের পেটের ভিতরে সুন্দর একটা মানুষে পরিণত হয়ে যায়। জোরে বলতে হবে, জোরে বলতে হবে। বিজ্ঞান সেইটাই প্রমাণ করেছে। বিজ্ঞানে বলে এক বিন্দু নাপাক পানি অল্প কিছুদিনের ভিতর রক্ত জমাট হয়ে যায়, এরপরে মাংসের টুকরায় পরিণত হয়ে যায়, এরপরে একটা বডি টেক্সচার তৈরি হয়, চামড়া দিয়া পরবর্তীতে একটা পরিপূর্ণ মানুষে পরিণত হয়। চিল্লা এখন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ও নবী ওদেরকে বলো, তোমাদের পূর্বের কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্ববিহীন থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তাহলে সেই রব কেন তোমাদেরকে সৃষ্টি করতে পারবে না? নবী আপনি বলুন, হিজারাতান আও হাদিদ, তোমরা যদি মরে গলে পচে যদি পাথর হও আর যদি লোহা হও, তারপর তোমাদেরকে পুনরায় জীবিত করবেন কে? জীবিত করা হবে। এবার আসুন হাশরের ময়দানের চিত্রটা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দান কায়েম করবেন। সবগুলো মানুষ দণ্ডায়মান, সবগুলো উপরের দিকে তাকায় আছে। আল্লাহ তাআলা এবার নিজে কাহার রূপ ধারণ করবেন, কাহার রূপ ধারণ করবেন। কাহার শব্দের অর্থ হলো দয়াময়হীন, নিষ্ঠুর, কোনো দয়া নাই, কোনো কিছু নাই, একদম দয়াহীন, মায়াহীন। পৃথিবীর রাজা বাদশারা কোথায় আজকে? তোমরা বলো আজকে রাজত্বটা কার? এমন হুঙ্কার দিতে দেরি, নবী রসুল পর্যন্ত ভয়ে সবাই ইয়া নাফসি নাফসি বলে কান্না শুরু করে দেবে। এমন একটা হাসরের ময়দান শুরু হয়ে যাবে, নবী রসুলরা পর্যন্ত, সাধারণ মানুষের তো কোনো খবরই নাই, নবী রসুলরা পর্যন্ত ইয়া নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। আল্লাহ বলে শুধু তাই নাই, নবী রাসূল শুধু কাঁদবে না, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ এমন করে ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, সবাই ভয়ে কাঁদতে থাকবে, নফসি নফসি বলে। ফেরেশতা জিবরাইল সহ সমস্ত ফেরেশতারা ভয়ে একটাও কথা বলতে পারবে না, সবাই দন্ডায়মান হয়ে থাকবে। আল্লাহ এমন করে বলবেন, ও মুসলমান, হাশরের ময়দানের অবস্থা কেমন করুণ হবে গো, কেমন করুণ হবে। হঠাৎ করে আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহি ওয়াহিদুল কাহার। আজকে রাজত্বটা হলো কাহার, আল্লাহর রাজত্ব। আজকে কোন রাজা বাদশার রাজত্ব না, রাজত্বটা হলো আমার আল্লাহর। জোরে বলুন কার? আজকে রাজত্বটা আল্লাহর, কেউ কোনো কথা বলবে না। কাফের বেঈমানেরা যারা কিয়ামতকে অস্বীকার করেছে, যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা পরকালীনকে অস্বীকার করেছে, তারা দেখবে, স্বচক্ষে দেখবে, স্বচক্ষে দেখে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমরা যদি দুনিয়ায় মাটি হয়ে জন্ম নিতাম, মানুষ যদি না হইতাম, তাহলে আজকের এই কঠিন মুসিবতের দিন দেখতে হতো না। আল্লাহু আকবার বলবেন না? জোরে করেন একটু আল্লাহু আকবার। যদি দুনিয়ায় মাটি হয়ে জন্ম নিতাম, তাহলে আজকের এই কঠিন নির্যাতনের দিন আমার চোখের সামনে দেখতে হতো না। কারণ দুনিয়াতে আখেরাতকে বিশ্বাস করে নাই, আখেরাতমুখী জীবন গঠন করে নাই। পঞ্চাশটা বছর, পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা একটা সময় পার হয়ে যাবে। সূর্যকে নামায় দেওয়া হবে একদম নিকটে। হাদিস শরীফের মধ্যে আছে, সূর্যের মুখ হলো সাতটা। এই পৃথিবীতে একটা সূর্যের মুখের উল্টা পিঠ দিয়া তাপ দেওয়া হয়। তাপ দেওয়া হচ্ছে সূর্যের একটা মুখের উল্টো পিঠ দিয়া। এই সূর্যের তাপ, সূর্যের আলো এই পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, আট মিনিট পনেরো সেকেন্ড সময় লাগে। সূর্য যখন কিরণ দেওয়া শুরু করে, ওখান থেকে তার আলোটা পৃথিবীর জমিনে আসতে সময় লাগে আট মিনিট পনেরো সেকেন্ড সময় লাগে। তাও সূর্যের উল্টো পিঠ দিয়া। টেম্পারেন্স, এই যে সামনে আসতেছে চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, টেম্পারেন্স হবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সাঁইত্রিশ degree, forty two degree, forty seven degree. যখন এই পৃথিবীর জমিনে সূর্যের কিরণ যখন তাপ দিবেন নাইনটি ডিগ্রি অথবা হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন হয়ে যাবে, জমিনের গাছপালাগুলো আগুন ধরে যাবে এমনিতেই। তাও সূর্য কত দূরে আছে? অনেক দূরে, অনেক দূরে, এত দূরে আছে। ওখান থেকে উল্টো তাপ দিলে আমরা সামান্য তাপমাত্রা সহ্য করতে পারি না। এসি এয়ার কন্ডিশন রুমের ভিতরে ঢুকি, ঠান্ডা পানি সংগ্রহ করার জন্য ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে পান করি। আর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সাতটা সূর্যের মুখ একত্রিত করবেন, উল্টো দিক নয়, সরাসরি তাপ দিতে থাকবেন। মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে আসছে, এক হাত উপরে সূর্য লাগায় দেওয়া হবে, এক হাত উপরে ওই সূর্যের তাপ জমিনে মানুষদের উপরে যখন দেওয়া হবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে। তামা এত উত্তপ্ত হবে, এত উত্তপ্ত, মানুষগুলো ওই তামার উপরে দাঁড়াতে পারবে না, মগজ গুলে নাক আর মুখ দিয়ে বের হবে। সেই দিন কেউ কারোর উপকার আসবে না। আল্লাহ কয় ওয়াত্তাকু ইয়াউমান লা তাজসি নাফসুন আন নাফসিন, এ বান্দা ওই দিনটাকে ভয় করো যেই দিনে কেউ কারোর উপকার আসবে না। ওই দিন আবার মৃত্যু হবে না, মৃত্যু তো একবার, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ বলেন মৃত্যু নাই, মৃত্যু শেষ, বাঁচার মতন বাঁচতেও পারবে না। মৃত্যু কামনা করবে হাজার বার, কিন্তু কোনো লাভ হবে না। মৃত্যুকে চিরতরের জন্য একেবারে নিষিদ্ধ করে দিবেন কে? জোরে বলুন কে? পঞ্চাশ হাজার বছরের মতন লম্বা সময় আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ আমাদেরকে ওই হাসরের ময়দানে সূর্যের নিচে আমাদেরকে রেখো না, বরং আমাদেরকে আরশে আজিমের নিচে তুমি ছায়া দিও। জোরে কোন আমিন। আর জোরে করলে একটু আমিন। মুসলমান বন্ধুগণ, সময় পার হয়ে যাবে। এবার নবী রসুলের কাছে মানুষ যাবে, প্রত্যেকটা নবী রসুলের কাছে। এই ঘটনা, এই হাদিসটা আমরা সকলেই জানি। বিশ্ব নবীজির কাছে সর্বশেষে আসবে। নবীজি মাকামে মাহমুদ নামক জায়গা অবস্থান করবেন। ওখান থেকে তিনি আরশে আজিমের নিচে সেজদায় পড়বেন। কতদিন পার হয়ে যাবে হিসাব নাই। লম্বা একটা সেজদা দেওয়ার পর আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, নবী গো উঠুন, সেজদা থেকে মাথা উঠান, এবার বিচার শুরু। আপনার যাকে ইচ্ছা তাকে লইয়া আপনি জান্নাতের মেহমান হয়ে যান। বিচার শুরু হয়ে যাবে। আল্লাহ বিচার হবে, আল্লাহ বিচারক হবেন, কাজী হবেন। আল্লাহ কিন্তু বলেছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এ দুনিয়ার বিচারকেরা বিচার করো, যাই করো ইনসাফ ভিত্তিক বিচার করো, কারণ তোমারও কিন্তু বিচার করবে কে? জোরে বলে বিচার করবে কে? বিচার যখন করো তাহকুমু বাইনান নাস, যদি কোনো বিচার করো ওয়াইনিল হুকমু বাইনান নাস তাহকুমু বিল আদাল, দুইজন মানুষের বিচার করবে না, ইনসাফ ভিত্তিক বিচার করো, পক্ষপাতিত্ব বিচার করো না, কারণ তোমার আমার বিচার আমার আল্লাহ পাক করবে।
বিচারক হিসেবে দাঁড়াইবেন। দাঁড়ানোর পরে বিশ্ব নবীজি বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তিনি প্রথমে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, জাহান্নামীরা বের হয়ে যাও। যারা এখানে আসাও জাহান্নামীরা তোমরা আলাদা হও, জান্নাতীরা তোমরা আলাদা হও। জান্নাতি আলাদা, জাহান্নামী আলাদা, মানে বিনি হিসেবে জান্নাতি, বিনি হিসেবে জাহান্নামী, দুই দল আলাদা হয়ে যাবে। এক দল থাকবে, এই দলের হিসাব শুরু করবেন। আল্লাহ যদি কারোর হিসাব নেন, আল্লাহ যদি কারোর হিসাব নেন, এক গ্লাস পানির যদি হিসাব নেন, হিসাব দিতে পারবে না, এত বড় কঠিন হিসাব হবে। আল্লাহ যদি কারোর জন্য হিসাব সহজ করে দেন, তার কপাল ধন্য, তার কপাল ভালো। এজন্য রসুল দোয়া করতেন, বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ইমাম বুখারী বর্ণনা করেন, রসুল এই দোয়াটা বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দিও কিয়ামতের ময়দানে। নবী দোয়া করছেন, আল্লাহ আমার হিসাব সহজ করে দিও। ও মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন। আল্লাহর বিচার পদ্ধতিটা কত সুন্দর। আমি কি বলবো নাকি আর কিছু কথা? মন খারাপ হচ্ছে নাকি আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার পদ্ধতি কতটা সুন্দর, ইনসাফ ভিত্তিক বিচার। এবার বিচার করবেন কিভাবে? প্রথম নাম্বার বিচার আল্লাহ পাক করবেন, প্রথম চ্যাপ্টার হবে আল্লাহ পাক বান্দার হাতে আমলনামা দিবে। কেউ ডান হাতে আমলনামা পাবে সে খুশি, আর কেউ বাম হাতে আমলনামা পাইবে তার মনটা মলিন হয়ে যাবে, বেজার হয়ে যাবে, আফসোস করবে আর বলবে আমি কেন আজকে এই আমলনামা পেলাম, আমার হাতে কেন আমলনামা আসলো? মূল কথার দিকে ফিরে আসে ভাইজান, আমলনামা বান্দার হাতে দেওয়া হবে আর বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিবা। বান্দা তুমি পড়ো তোমার আমলনামা, তোমার আমলনামাই যথেষ্ট, তুমি জান্নাতি নাকি জাহান্নামী। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে কোন একটু আল্লাহু আকবার। আমলনামা পড়ো, আমলনামার ভিতর সব আছে। কারণ আল্লাহ পাক বলেছেন, ইতিপূর্বে বলেছেন ওয়াকুল্লা শাইইন হাসাইনাহু কিতাবা, বান্দা সব কিছু লেখা হচ্ছে। আল্লাহু আকবার, জোরে কোন। আজকে এই যে হরিপুর পরিবার মাহফিল করছি, বসে আছি, কোরআন শুনতেছি, এইটাও লেখা হচ্ছে। আপনি রাতের গভীরে কি করবেন ওটাও লেখা হবে, দিনের প্রকাশ্যে যা করবেন ওটাও লেখা হবে, একটাও বাকি থাকবে না, সব লেখা হবে। আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, পড়ো তোমার জীবনে যা করেছো সেইটা পড়ো। এবার আমি আপনি পড়বো, আমি আপনি মূর্খ ছিলাম, কিছু জানি না, আমি বাংলাদেশি, আমি ইংল্যান্ডে বসবাস করি, ইংরেজি, আমি উর্দু হিন্দি ভাষা আরবি পড়তে পারি না, হাশরের ময়দানে সব মানুষের ভাষা হবে আরবি, কাগজেও লেখা থাকে আরবি। আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। বলেন তো আল্লাহ পরিবর্তন করতে পারবেন কিনা? জোরে বলেন পারবেন কিনা? আল্লাহর একটা ইচ্ছাই যথেষ্ট। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন আমি শুধু ইচ্ছা করব আর বলবো কুন, হয়ে যাও, হয়ে যেতে বেশি সময় লাগবে না। আল্লাহর ইচ্ছাই যথেষ্ট। আরবিতে লেখা থাকবে। এবার বান্দা দেখবে আর পড়বে, আমল নামা দেখবে, এক নজর দেখবে। দেখার পরে বান্দা মুখ দিয়ে নিজেই বলবে মালি হাদাল কিতাব, আশ্চর্য করে একটা কিতাব রে, একটা ছোট গুনাহ বাদ পড়ে নাই, একটা ছোট নেকিও বাদ পড়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ বলেন বান্দারে, তুমি যা দুনিয়ায় করেছো এক বিন্দু জুলুম করা হবে না। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। মালি হাদাল কিতাব, আশ্চর্যকর কিতাব রে, একটাও ছোট নেকি বাদ পড়েনি, একটাও বড় নেক গুনাহ বাদ পড়ে নাই। রাতের অন্ধকারে যা করেছি ওটাও লেখা রয়েছে, কেউ যেটা দেখে নাই সেটাও লেখা রয়েছে। আপনি মনে মনে চিন্তা ফিকির করতেছেন আমি পাপ করতেছি, কেউ মন করে জানে না। ইন্নাল্লাহা লাতীফুল খাবীর, আল্লাহ বলেন সূক্ষ্ম দৃষ্টি খবর করনেওয়ালা। বলেন তো কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা জানে না সেটা জানেন কে? আল্লাহ সব লিখে দেবেন। এবার বান্দা আমলনামা পড়বেন, পড়ার পর অভিনব কায়দা অবলম্বন করে।